ও বৌদি শেষ হয়ে গেছে। কি শেষ হয়ে গেছে গো বৌদি? তোমাকে সবাই পছন্দ করে করে দেখো। হ্যাঁ, আমাকে সবাই পছন্দ করে। বৌদিকে এত এত সবাই ভালোবাসা দিচ্ছে। তা বৌদি এত ভালোবাসা কোথায় রাখবে সেটাই জায়গা পাচ্ছে না গো। বৌদির এখানটা ভরে গেছে, বুঝতে পারছো? দাও দাও সবাই দাও একটু করে। রাতে কি হট ভিডিও পাবো? হ্যাঁ শোনা, এটা কি হচ্ছে? একদিন কলকাতায় আসবে ঘুরতে? অবশ্যই অবশ্যই, যদি কোনোদিন কপালে আমার লেখা থাকে যে কলকাতায় আমার ঘুরতে যাওয়া আছে, তাহলে সেটা কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? যাবো। হাই বৌদি, কেমন আছো? আমি ভালো আছি গো। দার্জিলিং যাওয়ার দরকার নাই, এখানেই সুন্দর পাহাড়। আচ্ছা, কেমন আছো বৌদি? আমি ভালো আছি। দার্জিলিং এ কেন যাব না বলো তো? কেন যাব না দার্জিলিং এ? দার্জিলিংটাও তো খুব সুন্দর। রাতে কখন লাইভে আসবে? রাতে আমি 10টা 10:15 লাইভে আসি গো। আমার কমেন্ট পড়বে না? হ্যাঁ পড়বো পড়বো বৌদি, দেখ হাই, পড়ছি গো, পড়ছি, সবার কমেন্ট পড়ছি। 100টা লাইক এখনো হয়নি, ঠিক আছে? 100টা লাইক এখনো হয়নি, তাড়াতাড়ি করে এখনো 8টা লাইকের দরকার আছে। এখনো 8টা লাইক করো, 8টা লাইক করো তাড়াতাড়ি। Thank you. বাড়ানো। কালকে যাওয়া তো কারি কাটে দিতে বলো না? তো তুমি কাটে দিবা না? উনি কতটুকু কাটবে? বৌদি কাল তো আমি তোমাকে লাইভে দেখতে পাইনি, তুমি কি কাল লাইভে আসোনি? না, রাতে কালকে লাইভে আসিনি, ঠিক আছে? কালকে রাতে লাইভ করা হয়নি। বৌদি ভালো করে, আচ্ছা আচ্ছা।